ফিলিস্তিন এক রক্তাক্ত জায়গার নাম। চারপাশে ধ্বংস, ভাঙা ঘরবাড়ি, পুরা শরীর আর কানে ভেসে আসা কেবল কান্নার শব্দ। একটা ছোট্ট শিশু মাকে খুঁজে ফিরছে, কিন্তু মা তো আর ফিরে আসবে না। এই রক্তাক্ত মাটিতেই দাঁড়িয়ে আছে আল আকসা মসজিদ, ইসলামের তৃতীয় পবিত্র স্থান, যেখানে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা রেখেছিলেন। আজ সেই পবিত্র স্থান ঘিরে রেখেছে সশস্ত্র সেনা, গুলি আর দমন পীড়ন। কিন্তু সব সময় কি এমন ছিল? না। এক সময় এই ভূমি ছিল মুসলিমদের গর্ব, আর সেই গর্ব ফিরিয়ে দিয়েছিলেন এক মহামানব। তিনি আর কেউ নন, তিনি হলেন বীর সেনাপতি সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন না কোনো রাজকুমার, ছিলেন না বিলাসবহুল প্রাসাদের সেনাপতি। তিনি ছিলেন এক সাধারণ মুসলমান, যার হৃদয়ে ছিল উম্মাহর কষ্ট, আল্লাহর গড়ের প্রতি ভালোবাসা। যখন আল আকসা ক্রুসেডারদের হাতে বন্দী, তখন সবাই চুপ, কিন্তু সালাহুদ্দিন চুপ ছিলেন না। তিনি বলে উঠলেন, এই জমিন আল্লাহর, আর আল্লাহর গড় আবার মুক্ত হবে। কে এই সালাহউদ্দিন আইয়ুবী? কিভাবে তিনি আল আকসা বিজয় করেছিলেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? চলুন জেনে নেওয়া যাক। সালাহুদ্দিন আইয়ুবীর পূর্ণ নাম ছিল ইউসুফ ইবনে আইয়ুব। জন্ম এগারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের তিকরিত শহরে। তার পরিবার ছিল কুর্দি মুসলিম, যারা তখন সেলজুক সাম্রাজ্যের অধীনে ছিল। জন্মের সময়ই তার পরিবার তিকরিত ছেড়ে মুসুল শহরে চলে যায়, কারণ তার পিতা আইয়ুব ও চাচা শিরকুহ সেখানে রাজনৈতিক আশ্রয় পান। সালাহুদ্দিনের শৈশব কাটে সিরিয়ার বিভিন্ন শহরে, বিশেষ করে বালবেক ও দামেস্কে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, বিনয়ী এবং সাহসী। খেলাধুলায় ঘোড়সাওয়ারি ও তলোয়ার চালনায় ছিলেন দক্ষ। তার পরিবার ছিল ধার্মিক ও শিক্ষিত, ফলে ছোট বয়স থেকেই ইসলামী মূল্যবোধ ও আদর্শে গড়ে ওঠেন। সালাহুদ্দিনের ধর্মীয় জ্ঞান অর্জনে ছিলেন অত্যন্ত আগ্রহী। তিনি কুরআন, হাদিস, ফিকহ, ইতিহাস ও গণিত বিষয়ে পড়াশোনা করেন। একজন কুর্দি মুসলিম হয়ে তিনি আরবি ভাষাতেও ছিলেন দক্ষ। তার শিক্ষক ছিলেন সে সময়ের বিখ্যাত আলেম ও বিদ্বান ব্যক্তিরা। পাশাপাশি তিনি সামরিক কৌশল, রাজনীতি ও কূটনীতি নিয়েও শিক্ষা লাভ করেন। তরুণ বয়সে তিনি তার চাচা শিরকুহ এর সাথে বিভিন্ন অভিযানে অংশ নেন, যা তার সামরিক অভিজ্ঞতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালাহুদ্দিন ছিলেন অসাধারণ চিন্তা শক্তির অধিকারী। যুদ্ধক্ষেত্রে তার কৌশল ছিল এতটাই নিখুঁত যে অনেক সময় সংখ্যায় কম সৈন্য নিয়েও তিনি জয়ী হতেন। তিনি শত্রুর মনস্তত্ত্ব বুঝতেন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করতেন। শুধু সৈনিক নয়, তিনি ছিলেন একজন জ্ঞান পিপাসু ব্যক্তি। ইসলামী জ্ঞান, ইতিহাস ও ভূগোলেও ছিল গভীর দখল। তিনি ছিলেন জনদরদি, ন্যায়বান এবং বিচক্ষণ শাসক। সেনাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করতেন, বলে দিতেন, আমি তোমাদের সাথেই আছি। যুদ্ধের সময় সামনে থেকে নেতৃত্ব দিতেন, পিছনে থেকে নয়। অন্য ধর্মের অনুসারীদের প্রতি ছিলেন সহনশীল। সালাহউদ্দিন ছিলেন পরহেজগার ও ধার্মিক ব্যক্তি। ক্ষমতার শীর্ষে থেকেও নামাজ, রোজা, জিকির থেকে দূরে হননি, কখনো বিলাসিতা করেননি। তার মৃত্যুর সময় এমনকি দাফনের খরচ দেওয়ার জন্যও কিছুই ছিল না তার। সব সময় বলতেন, আমার শক্তি নয়, আল্লাহর রহমতে আমরা জয়ী হই। ইতিহাস থেকে জানা যায়, এক হাজার নিরানব্বই সালের কোনো এক সময়ের ঘটনা এবং তখন বায়তুল মুকাদ্দাস খ্রিস্টান ক্রুসেডারদের দখলে। সে সময় বাগদাদ শহরে এক কাঠমিস্ত্রি বাস করতেন। এক কাঠমিস্ত্রি মনের ভালোবাসা দিয়ে কারুকার্যমণ্ডিত একটি মিম্বর তৈরি করেন। মিম্বরটির সৌন্দর্যের কথা লোকমুখে চারদিকে ছড়িয়ে পড়তে থাকে, আর তা দেখতে মানুষ দলে দলে কাঠমিস্ত্রির বাড়িতে আসতে শুরু করে। অনেকেই মিম্বরটি কিনতে চায়, কিন্তু কাঠমিস্ত্রি তা বিক্রি করতে রাজি হয়নি। তার সাফ জবাব, এ মিম্বর বিক্রির জন্য নয়, বরং এটি বানিয়েছি মসজিদে আল আকসার জন্য। কাঠমিস্ত্রির কথা শুনে সবাই হাসত, অনেকে তাকে পাগল বলে সম্বোধন করত, কিন্তু কাঠমিস্ত্রি তার সিদ্ধান্তে ছিলেন অটল ও অবিচল। অনেক দিন পর কোনো একদিন এক ছোট্ট ছেলে তার বাবার হাত ধরে মিম্বরটি দেখতে এসেছিল। কাঠমিস্ত্রির কাছে তার স্বপ্নের কথাও জেনেছিল। সেদিনই ওই ছোট্ট ছেলেটি প্রতিজ্ঞা করেছিল সে কাঠমিস্ত্রির স্বপ্ন পূরণ করবে। সেই ছেলেটি আর কেউ নন, তিনি হলেন বীর সেনাপতি সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। আর তিনি বায়তুল মুকাদ্দাস বিজয়ের পর সেই মিম্বরটি এ মসজিদে স্থাপন করেছিলেন। শুরুটা ছিল সৈনিক হিসেবে। তরুণ বয়সে সালাহউদ্দিন তার চাচা শিরকুহ এর অধীনে মিশর অভিযানে অংশ নেন। সে সময় মিশর ছিল ফাতেমি খিলাফতের হাতে, কিন্তু দুর্বল হয়ে পড়েছিল। শিয়া নেতৃত্বে ছিল দ্বন্দ্ব, বাইজেন্টাইনরা সুযোগ নিচ্ছিল। এগারোশো উনসত্তর সালে শিরকুহ মারা গেলে মিশরের শাসক তাকে নতুন উজির পদে নিযুক্ত করেন। এই সময় তিনি ছিলেন নামে মাত্র ফাতেমি খিলাফতের অধীন, কিন্তু কার্যত সব ক্ষমতা চলে আসে সালাহুদ্দিনের হাতে। সালাহুদ্দিন ধীরে ধীরে ফাতেমি শাসন কাঠামো ভেঙে দেন এবং সুন্নি খিলাফতের আনুগত্য ঘোষণা করেন। তিনি কায়রোয় সুন্নি মাদ্রাসা স্থাপন করেন, বিচার ব্যবস্থা সংস্কার করেন এবং সেনাবাহিনীকে নিজের বিশ্বস্ত লোক দিয়ে গড়ে তোলেন। এগারোশো চুয়াত্তর সালে সিরিয়ার প্রভাবশালী শাসক নুরুদ্দিন ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর রিজিয়নে কিছুটা বিশৃঙ্খলা দেখা দিলেও সেই শূন্যতা পূরণে এগিয়ে আসেন সালাহুদ্দিন। দৃঢ় নেতৃত্ব ও কৌশলী পদক্ষেপের মাধ্যমে তিনি সিরিয়ার বিভিন্ন শহর দামেস্ক, হামা ও হামস শান্তিপূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে আনেন। এর ফলে এলাকা আবার স্থিতিশীলতা ফিরে পায় এবং মুসলিম ঐক্য আরও সুদৃঢ় হয়। তিনি কঠোর ন্যায় বিচার, ধর্মীয় অনুশাসন ও সুশাসনের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেন। ফলে কোথাও বড় রক্তপাত ছাড়াই তিনি গ্রহণযোগ্য শাসক হয়ে ওঠেন।
কৌশলগতভাবে সালাহউদ্দিন আইয়ুবী প্রথমে একদল জানবাজ দুঃসাহসী মুজাহিদকে জামালউদ্দিন শারবিন বিন হাসান রাজির নেতৃত্বে জেরুজালেম শহরের উপকণ্ঠে প্রেরণ করেন। মুসলমান সৈন্যদল যুদ্ধের প্রস্তুতি গ্রহণের আগেই ক্রুসেডারদের অতর্কিত হামলায় সবাই ছিন্নভিন্ন হয়ে যায়। এ হামলায় আমির জামালউদ্দিন সহ আরও অনেক মুজাহিদ প্রাণ হারায়। সালাহুদ্দিন এর কাছে এ সংবাদ পৌঁছালে তিনি ভীষণভাবে মর্মাহত হন এবং তিনি সেনা সদস্যদের সঙ্গে পরামর্শক্রমে শহরে চূড়ান্ত আক্রমণের সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী আইয়ুবী বাহিনী ক্রুসেডারদের দুর্গরক্ষাকারী বাহিনীর প্রতি প্রবলভাবে মানজিনিকের গোলাবর্ষণ এবং মুষলধারে তীর বর্ষণ করতে থাকে, যাতে করে প্রতিরোধকারীরা তাদের অবস্থান থেকে সরে যায়। গোলাবর্ষণের সঙ্গে সঙ্গে একদল জানবাজ মুজাহিদ সীমানা প্রাচীরের কাছে পৌঁছাতে সক্ষম হয় এবং তারা বারো দিন জেরুজালেম অবরোধ করে রেখেছিলেন। এগারোশো সাতাশি সালের উনত্রিশ সেপ্টেম্বর সবচেয়ে বড় বাধা অতিক্রম করে নগর প্রাচীরের উপর ইসলামী বাহিনী চড়তে সক্ষম হয়। নগর প্রাচীরে উঠেই মুজাহিদগণ ইসলামী পতাকা উড্ডয়ন করেন। কালিমার পতাকা উড়তে দেখে নগর রক্ষাকারী বাহিনী একথা বিশ্বাস করে নেয় যে আর মুসলিম বাহিনীকে প্রতিরোধ করা সম্ভব নয়। আসলে তারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তবে তারা তাদের একগুঁয়েমি চালিয়েই গেল। লোকজন গির্জায় জমা হয়ে প্রার্থনা করতে লাগলো, পাপের কথা স্বীকার করে নিজেদের পাথর দিয়ে বারবার আঘাত করতে থাকে এবং তারা আল্লাহর কাছে রহমতের আশা করতে থাকে। মুসলিমদের হাতে বন্দী হওয়া থেকে বাঁচতে প্রার্থনায় মগ্ন হয়। মহিলারা বিভিন্নভাবে পুরুষদের উত্তেজিত করার চেষ্টা করে, এমনকি মহিলারা তাদের মেয়েদের মাথার চুল কর্তন করে দেয়। কিন্তু ক্রুসেডাররা এহেন পরিস্থিতিতে মুসলিম সৈন্যদলের উপর আক্রমণ করলে নাস্তানাবুদ হয়ে যাওয়ার আশঙ্কায় অস্ত্র উত্থাপন করা থেকে বিরত থাকে এবং ছাব্বিশ রজব পাঁচশো তিরাশি হিজরি ক্রুসেডাররা সালাহউদ্দিন আইয়ুবী এর কাছে নিজেদের অস্ত্র সমর্পণ করে সবাই আত্মসমর্পণ করে। সাতাইশ রজব পাঁচশো তিরাশি হিজরি জুমাবারে বিজয়ী বেশে সালাহউদ্দিন আইয়ুবী মাসজিদুল আকসায় প্রবেশ করেন। তিনি ক্রুসেডারদের অস্ত্র সমর্পণের পরেই বায়তুল মুকাদ্দাসে প্রবেশ করেছিলেন। এটি ইসলামের ইতিহাসে একটি স্মরণীয় ও ঐতিহাসিক দিন ছিল। এদিন নগর প্রাচীরের উপর কালিমার পতাকা পতপত করে উঠতে দেখা যায়। তিনি বারো দিন জেরুজালেম অবরোধ করেছিলেন। এ ক্রুসেড বিজয়ী মহান বীর এগারোশো তিরানব্বই সনের চার মার্চ দামাশকে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা বর্তমান মুসলিম উম্মাহকে তার মতো একজন বীর দান করুন। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন।